টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় বলবেন। আমি টাঙ্গাইল আসছি, এটা কেমনে কেমনে বলবেন ভাইয়া?
আমরা টাঙ্গাইলে এসেছি।
এখানে ধান যে শুকাচ্ছেন কেউ কিছু বলে না?
বলে।
ক্যাপ্টেন ডট Abdullah স্যারকে আমি বলছি, তার ভিডিও আমি সবসময় দেখি এবং তার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কিন্তু আমার আজকে এই টাঙ্গাইল এয়ারপোর্টে আসা। আমার খুব ইচ্ছা আপনার সাথে কোন একটা জায়গাতে ঘুরতে যাওয়া আপনার ফ্লাইটে করে। আমি জানি না আমার ভাগ্যে আছে কিনা। আমার প্রিয় একজন মানুষ তিনি। এয়ারপোর্ট করা পর্যন্ত কি আজ কোনোদিন বিমান পড়ছে এখানে?
বিমান আহে নাকি ওই যে ই হেলিকপ্টার।
হেলিকপ্টার আসে। প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি tangail airport থেকে। আজকে আমার এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল, এই যে দেখতে পাচ্ছেন captain dot Abdullah, captain dot Abdullah স্যারের ভিডিও দেখেই কিন্তু আমি অনুপ্রাণিত হয়ে, ইন্সপায়ার হয়ে কিন্তু আমার এখানে আসা। তো তার ভিডিও আমি প্রতিবার মানে যখনই ছাড়ে তখনই আমি দেখি। স্যারকে অত্যন্ত আমার ভালো লাগে আর অত্যন্ত তাকে ভালোবাসি। ক্যাপ্টেন ডট Abdullah স্যারকে আমি বলছি, তিনি অত্যন্ত চমৎকার একজন মানুষ এবং অনেক মানে আমার প্রিয় একজন মানুষ তিনি। তার ভিডিও দেখেই কিন্তু আমার এখানে অ্যাকচুয়ালি আসা। আর তার দেশের বাড়ি হবিগঞ্জ হবে। অ্যাকচুয়ালি আমি একটা ভিডিওতে শুনছিলাম যে ক্যাপ্টেন ডট Abdullah স্যারের বাড়ি হবিগঞ্জে, আর তার ভিডিও আমি সবসময় দেখি এবং তার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কিন্তু আমার আজকে এই টাঙ্গাইল এয়ারপোর্টে আসা। আমি তাকে মেনশন করছি, স্যার আপনি ভিডিও পাইছেন কিনা জানি না, আপনার আপনার আমার খুব ইচ্ছা আপনার সাথে কোন একটা জায়গাতে ঘুরতে যাওয়া আপনার ফ্লাইটে করে। আমি জানি না আমার ভাগ্যে আছে কিনা, তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ভিডিও দেখে আমার এই যে টাঙ্গাইল এয়ারপোর্টে আসতে পারছি, এটা আমার কাছে খুবই একটা মানে কি বলা যেতে পারে লাকি চান্স বা ভাগ্য বলতে পারেন। খুব ভালো লাগলো স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনার ভিডিও দেখেই কিন্তু আমার অ্যাকচুয়ালি এই টাঙ্গাইল বিমানবন্দরে আসা। এসে এই যে আজকে ভিডিও করছি, আজ চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, আর এখন এই মুহূর্তে সাইদ লিমন দাঁড়িয়ে আছে এই যে টাঙ্গাইল এয়ারপোর্টে। আর এই মুহূর্তে আমার ঘড়িতে বাজে দশটা ত্রিশ মিনিট, অর্থাৎ সাড়ে দশটা বাজে। চলুন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই যে দেখা এগুলো ঘুরে ঘুরে, কি সুন্দর জায়গা।
বিমান ভাইয়া
বিমান মনে হয় না, কিন্তু এই হেলিকপ্টার নামে।
হেলিকপ্টার নামে না? আচ্ছা, এখানে কয়টা এই পর্যন্ত হেলিকপ্টার নামছে বা কবে কবে করে নামে এটা যদি একটু বলতেন।
আমরা তো সঠিক জানি না, আমরা এই টাঙ্গাইলের ওই সাইডের।
ও টাঙ্গাইল ওই সাইডে, এখানে ঘুরতে আসছেন?
আমরা না, আমরা ভাই কলেজে, কাকমার কলেজে পড়ালেখা করি, তার জন্য একটু বেড়াইয়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলেন, টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় বলবেন। আমি টাঙ্গাইল আসছি, এটা কেমনে কেমনে বলবেন মানে টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায়?
টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় আমরা টাঙ্গাইল এসেছি।
ও টাঙ্গাইল এসেছি, এটা তাহলে একটু মানে মানে বাংলার ফ্রেশ ভাষা হয়ে গেল।
আমরা টাঙ্গাইলে আইছি।
হ্যাঁ এটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আরেকবার একটু বলেন তো, আরেকবার একটু বলেন তো। হ্যাঁ এটা এক্স্যাক্টলি।
আমরা টাঙ্গাইলে আইছি।
যেমন আমি নওগাঁর ভাষা, আমার বাড়ি কিন্তু নওগাঁতে।
এটা হচ্ছে টাঙ্গাইলের অরিজিনাল।
যেমন আমি যদি নওগাঁতে বলি আমাদের আঞ্চলিক ভাষায়, আমরা নওগাঁ আসছি, এটা কিন্তু নওগাঁর ভাষা হবে।
হুম।
হ্যাঁ, আঞ্চলিক ভাষা মানে এক এক জেলার ভাষা এক এক রকম, সবই বাংলা ভাষা, তবুও কিন্তু আপনার একটা টানটা কিন্তু অন্যরকম।
হুম।
হ্যাঁ।
বগুড়ার ভাষা একটা, তারপরে টান বেশি এক্স্যাক্টলি।
মধুপুরের বাসার মধ্যে টান বেশি।
আচ্ছা, আরেকটা বিষয় দেখলাম যে এখানে একটা বেমানি করা হয়েছে ভাই। আমি ওই যে দুইশো এক গম্বুজের মসজিদে আসছিলাম, হ্যাঁ,
হুম হুম।
হুম।
কিন্তু এখন ওই দুইশো এক গম্বুজের মসজিদের ছবি এনে এই যে টাঙ্গাইলের যে আপনার কি বলে ব্যাপারী পাড়া একটা মসজিদ আছে, এই ছবির সাথে অ্যাড করে দিলাম। ভাবছি এই মসজিদই হবে এটা, কিন্তু নেমে দেখি অন্য মসজিদ।
ওইটা ইয়ে হুম, গোপালপুর।
গোপালপুর।
সেটা ঠিক আছে, কিন্তু এখন এই যে এই এয়ারপোর্টের ছবিতে যদি এখন দুবাইয়ের ছবি লাগাই দেয় তাহলে কেমন হবে বলেন?
কাম করছে কি এইসব কাম? দুবাই।
দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু এটা টাঙ্গাইল, এসে দেখে এরকম অবস্থা, তাহলে কেমন হবে বলেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ট্যুরিস্ট, আমরা বিভিন্ন জায়গায় যাই, এই ছবি দেখে তো যাই গুগল ম্যাপের।
হুম
আমি আমি টাঙ্গাইলে নামছিলাম ওই অ্যাকচুয়ালি মসজিদটা দেখার জন্যই, কিন্তু নেমে দেখে এই অবস্থা।
কিন্তু এই গুগল ম্যাপে দেখে এই
ওটা গোপালপুর, ওটা যমুনার ওই
না
ইন্টার
সাইড, এটা করে কথা বলতেছে।
আমি হ্যাঁ আমি দেখলাম যমুনা সেতুর ঠিক পাশে আপনার এই যে মধুপুর আছে না, মধুপুর থেকে আপনি নামলে আপনি ওখানে যেতে পারবেন।
হুম।
আমি দেখলাম ম্যাপে দুইশো এক গম্বুজের মসজিদ, কিন্তু
গোপালপুর মসজিদ।
হুম, ওই সাইডে
ওই মসজিদের ছবি এনে আপনার এই যে টাঙ্গাইলের যে ব্যাপারী পাড়া মসজিদ আছে এই মসজিদে লাগাই দিছে। আমি বলছি তাহলে এই মসজিদ হবে। তারপরে দেখি কী ব্যাপার, দুইশো এক গম্বুজের মসজিদ সার্চ করে দেখি ওইদিকে নিয়ে যাচ্ছে, কি ওদিকে কেন? আমি দেখতে আগে বাসে বসে থাকে দেখলাম এটা মসজিদ, তারপর দেখি দুই ছবি একই রকম। তারপর এখানে নেমে দেখি ও বাবা এইরকম একটা কাজ করে, ঠিক না, এটা একদমই একটা মানে মানে
হুম।
যে করছে হ্যাঁ মনে করলেন যে চিন্তা ভাবনা অন্যরকমই, আপনার আমার মতো
না। আমি এই যে দেখেন, আমি
হ্যাঁ, নিজে জায়গাটা
সবার মতো না।
একজন ট্যুরিস্ট, নওগাঁ, আমার বাড়ি
সেলিব্রেট বানাইতে চাইছিল,
হ্যাঁ,
নওগাঁতে, আমি যে ঢাকা থেকে আসছি, তাহলে এটা
জায়গাটা ভালো বানাইতে চাইছিল, কিন্তু
যে যে করছে
কি ঠিক করছে বলেন?
না।
কাজটা ওই বাড়ি ওই মসজিদের আশেপাশেরই।
আপনি এটা খোঁজ খবর নিয়ে আসবেন না, গুগলে সার্চ করলে তো পাওয়া যাবে।
না না না, আমি আমি সার্চ করে আসছি গুগল ম্যাপ থেকে। আমি ওই যে সার্চ করে আপনার মনে করেন যে টাঙ্গাইল, আমি ভাবছি টাঙ্গাইলটা নেমে একটু দেখে আসবো মসজিদটা। তো টাঙ্গাইলে নেমে টাঙ্গাইল শহরের যে মসজিদগুলো এগুলো আমি দেখছিলাম। তো দেখতে দেখতে হঠাৎ করে দেখি এই মসজিদটা চলে আসছে। তো
গুগল ম্যাপে দেখে তারপর হলো ইউটিউবে দেখান লাগবো এখন।
না, এখানে যখন এই মসজিদটা আমি দেখছি নেমে, তারপরে আমি করলাম কি ব্যাপার, তাহলে এই মসজিদটা কোথায়? তখন আমি ইউটিউবে সার্চ করে দেখি যে আসলে এই মসজিদটা এখানে না, এই মসজিদটা আপনার মধুপুরে।
মধুপুর গোপালপুর।
কারণ এখানে তো গুগল ম্যাপে কেউ ভুলভাল তথ্য দিয়ে রাখবে না, কারণ এক্সাক্ট দিয়ে রাখবে। কিন্তু এখানে এসে দেখি অন্যরকম একটা অবস্থা, এটা ঠিক করেনি, এটা কর্তৃপক্ষ করেছি ডিলিট করে দেওয়া।
যে করছে হয়তো আশেপাশের কেউই করছে কাজটা।
টাঙ্গাইলের কেউই করছে।
এই সিম্বল বর্তমানে ইউটিউব বাড়ছে না, সব জায়গায় এরকম ভাবে চলে, মানুষের ফেস মতো লাগাই অন্য কাজ করে।
হুম হুম।
না সেটা ঠিক আছে, কিন্তু এই যে অনেক যারা আমার মতো যারা টুরিস্ট আছে, এটা কিন্তু হ্যারেস হয়ে যায়, বলেন এটা ঠিক।
হুম,
হ্যাঁ,
এই জন্য আমি ভাবলাম তাহলে একটু এয়ারপোর্ট থেকে ঘুরে আসি।
ঠিক নাই।
আর এয়ারপোর্টে আসছিল যে ক্যাপ্টেন ডট Abdullah একটা স্যার।
বর্তমানে ফেক জিনিস এত পরিমাণ বাড়ছে, তার জন্য কোনো কিছু জানার আগে একটু বেশি করে চেক করে নিতে হয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, আসলে এটা ঠিক, আসলে বর্তমান সময় খুবই খারাপ, এটা ঠিক না, এটা আসলে একদম অন্যায়।
ওই
আপনারটা কি ফোর কে ক্যামেরা?
হ্যাঁ এটা ফোর কে ওয়াটারপ্রুফ, এটা পঞ্চাশ হাজার টাকা।
কত প্রাইস কত এটা?
এটা হচ্ছে D J I Action five Pro adventure combo.
সেটা এখন হয়তো অনেক আগে ই করছে, কাজটা শুরু করছে, তো এখন নার্সারির কাজ চলতেছে এই সাইডে।
আপনি টুরিস্ট, কথা কথা করছেন?
এটা শেষ।
আমি আপাতত একটা দেশই ঘুরছি, এটা হচ্ছে ইন্ডিয়া। ওই একটা মানে এই যে ওখানে যাওয়া হয় আর কি।
প্রতিবেশী।
আপনার মেজি, আপনি কি বাংলাদেশের নাগরিক?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে। আমার বাড়ি নওগাঁ, বললাম না, নওগাঁ জেলা। নওগাঁ চিনেন না? আমের রাজধানী, আমের রাজধানী।
চিনবো না কেন, চিনি চিনি, যাও।
আম খেতে চলে আইসেন, প্রচুর আম হয়, প্রচুর প্রচুর আম হয়। আমাদেরই আম বাগান আছে, আম বাগানে অনেক ভিডিও করছি এটা দিয়ে।
আপনি এই গোপালপুর মসজিদে গেলে আনারস খাইয়ে আসতে হবে।
গোপালগঞ্জ মসজিদ।
গোপালপুর মসজিদ সাইডে
না আমার সময় না, আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে, কারণ আমি ওইভাবে তো আসি না, আমার একদম একটা শিডিউল করা থাকে যে এই সময়টা এতটুকুর জন্য।
মানে গরমের ওই সাইডে আসলে ওই সাইডে রাবার বাগান, রাবার বাগান একটা আছে, তারপর দেওপাড়া পাহাড় আছে, আর ওই গোপালপুর মসজিদে।
কিন্তু এখানে আসছিলাম, এক পাহাড়ও আছে।
হ্যাঁ, ওই সাইডেই।
ও আচ্ছা,
মানে আসতে গেলে যদি বাইক নিয়ে আসেন সারাদিনে কয়েকটা জায়গায় যাইতে পারবেন।
বাজারি বন আছে।
তো তার মধ্যে ওই গোপালপুরের মানে এই সাইডে ওইটা থেকে আরেকটু দূরে।
ও আমি ভাইয়া বাইক তো চালাতে পারি না, আমি বাইক চালানো শিখি না, বাইক থেকে অনেক দূরে আছে, বাইকের প্রতি আমার অত আসক্ত নাই।
আসক্ত না, ওরা আসক্ত অনেক জায়গায় থাকে না, কিন্তু চালানো তো দরকার।
মানে প্রাইভেট কোনো গাড়ি নিয়ে গেলেও আপনি সারাদিন যদি ঘুরেন তাহলে ওই সাইডে সারাদিন হয়তো তিন চারটা জায়গায় যাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
কিন্তু গোপালপুর মসজিদে
থাক, আমার আমি যেখানে যেটা আসছিলাম এই হয়ে গেছে, চলে যাবো, আর সমস্যা নেই। আমার যেটা দেখার,
তো আ, গোপালপুর মসজিদে আমরা যখন গেছিলাম তখন ওই মাঝখানে বড় গম্বুজ পর্যন্ত যাইতে পারছিলাম, কিন্তু এখন চারো সাইডে।
এই যে এয়ারপোর্টের ভিতরে নার্সারি, আর ওই যে ওই সাইডে হেলিপ্যাড আছে, আপনার রানওয়ে আছে, যেগুলো আমি আপনাদেরকে ওই আগের ভিডিওগুলোতে দেখিয়েছি এবং নেক্সট ভিডিওগুলোতে আপনাদেরকে দেখাবো। এবং এয়ারপোর্টের মধ্যে কিন্তু দেখলাম ধান শুকাচ্ছে, তারপর আছে আপনার কাঁচা মরিচ, শুকনা মরিচ শুকাচ্ছে, বিভিন্ন রকমের কাজ করছে, গবাদি পশুর মলমূত্র শুকাচ্ছে আর কি, মানে মূত্র না মল আর কি, যেটা ফাঁকা আছে জন্য করছে, কিন্তু ঠিক না, এটা আসলে ঠিক না। এটা এয়ারপোর্ট, আর এটা সম্মান দেওয়া উচিত। আজকে হয়তো বিমান পড়ছে না, কিন্তু একটা সময় পড়বে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। যখন আরও আমাদের দেশ উন্নত হবে তখন অবশ্যই হবে, বিমান ঘাঁটি একটা হবে, খুবই ভালো হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যে ঘুরে ঘুরে দেখাই, এই যে ওখানে লেখা আছে নার্সারি তত্ত্বাবধায়ক কার্যালয়, হ্যাচারিকাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এখানে কিন্তু কোনো বিমানবন্দরের কথা উল্লেখ নাই, তবে যে দেখুন একটা ফ্ল্যাগ উঠছে ওখানে, এই যে। তো এই এয়ারপোর্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম প্রিয় বন্ধুরা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। This is Saeed Lipon from Tangail airport, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Good bye.